আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to Siyam Hasan Gaming YouTube channel, Facebook page. আমি আপনাদের সঙ্গে এসে আপনাদের প্রিয় হোস্ট সবসময়ের মতো সিয়াম হাসান এবং আমি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে আমরা জানবো এই ভিডিওতে মেটা মার্কেটিং কি, অর্থাৎ অর্গানিক মার্কেটিং কি। মেটা মানে আপনারা সবাই জানেন যে মেটা হচ্ছে ফেসবুকের প্যারেন্ট অর্গানাইজেশন, যেটা ইউএসএতে অবস্থিত। মেটা মার্কেটিং কি? মেটা মার্কেটিং হচ্ছে মেটা প্ল্যাটফর্মগুলো যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, থ্রেড এর মাধ্যমে পণ্য, সার্ভিস বা ব্র্যান্ড প্রচার প্রচারণা করা দুইভাবে করা যায়। যেমন একটা পেড মার্কেটিং, অর্থের মাধ্যমে বিজ্ঞাপন চালানো। অর্গানিক মার্কেটিং হচ্ছে টাকা ছাড়া কন্টেন্ট, পোস্ট, ভিডিও, রিলস ইত্যাদির মাধ্যমে অডিয়েন্স তৈরি করাকে আমরা মেটা মার্কেটিং বুঝে থাকি। এক কথায় হচ্ছে যে মেটা মার্কেটিং হচ্ছে মেটা প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও থ্রেডের মাধ্যমে। এক কথায় হচ্ছে যে মেটা মার্কেটিং হচ্ছে মেটা প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও থ্রেডের মাধ্যমে বিশেষভাবে এটাই বিষয়ে বোঝানো হয়। এবং আমাদের মধ্যে অনেকের প্রশ্ন আছে যে মেটা অর্গানিক মার্কেটিং বলতে কি বোঝায় এবং এটি কেন গুরুত্ব। Meta organic marketing হলো টাকা খরচ না করে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেটার প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে কন্টেন্ট পোস্টের মাধ্যমে অডিয়েন্স তৈরি করা, প্রচার প্রচারণা কার্যক্রম করা, এটাই হচ্ছে অর্গানিক মার্কেটিংয়ের মধ্যে পড়ে, এটা টাকা ছাড়া। আর এটি গুরুত্ব কারণ এটা কম খরচে একটা কমিউনিটি বিল্ড করা যায় এবং মানুষের কাছে সহজে পৌঁছানো যায়। অনেক আগে একটা বিজনেসকে প্রচার করার জন্য অনেক টাকা লাগতো, কিন্তু এখন সেটা অনেক কম লেগে যায়। একটা লং লাস্টিং ব্র্যান্ড পেরু বানানো যায়, অর্থাৎ একটা টাইম অল্প যদি আপনি অর্গানিকভাবে করেন তাহলে একটু সময় লাগবে, আর যদি টাকা দিয়ে করেন তাহলে সবার কাছে সহজে পৌঁছে যাবেন। এটি হচ্ছে মেটা মার্কেটিংয়ের একটা প্রথম প্রশ্ন ছিল অনেকের মাঝে। পরে হচ্ছে অর্গানিক মার্কেটিংয়ের কন্টেন্ট রিচ বাড়ানোর তিনটা কার্যক্রমের উপকরণ কি কি সে সম্পর্কে এইটাই বলতে আসি। এটা একটা প্রশ্ন ছিল। নিয়মিত ভ্যালুয়েবল এবং ট্রেন্ডিং কন্টেন্ট পোস্ট করা লাগবে, মানে প্রতিদিন নিয়মিত কন্টেন্ট পোস্ট করা লাগবে। এখন আপনি ভাগ করে নিতে পারেন, অর্থাৎ হচ্ছে যে আজকে শনিবার, রবিবার, সোমবার কোন ধরনের ভিডিও ছাড়বেন সেটা আপনি ভাগ করে নেন। প্রথম দিন আপনি ছাড়লেন জ্ঞান কোনো, অর্থাৎ আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট ছাড়লেন, যেমন আমি এখন আপনাদের শিখাইতেছি যে অর্গানিক মার্কেটিং কী বা কাকে বলে, এরকম আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করবেন। পরের বার ধরেন আপনি হচ্ছে কি করবেন, পরের বার ধরেন একটা কমিউনিটি পোস্ট করলেন, যে প্রশ্ন দিলেন তাদেরকে যে তারা কোন ধরনের ভিডিও এরকম করতে পারেন। এবং 2 নম্বর হচ্ছে তিনটি যে উপকরণের মধ্যে কার্যক্রমের মধ্যে ফলোয়ারদের সাথে কমেন্টের রিপ্লাই ও লাইক সেশন এর মাধ্যমে ইন্টারগেট বাড়ানো। অর্থাৎ হচ্ছে আপনি যদি আপনার ফলোয়ারকে অনেকের ফলো করতে পারেন, তারা যদি কমেন্ট করে তাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে পারেন, তাতে লাইক দিতে পারেন, তাহলে আপনার পেজের রিকমেন্ডেশন রিকমেন্ডেশন বলতে হচ্ছে, রিকমেন্ডেশন কথাটি একটু বড় বিষয়, ওটা বাদ। মানে আপনার রিকমেন্ডেশন অর্থাৎ হচ্ছে আপনার ভিডিওটা আরেকজনের কাছে ফেসবুক রিকমেন্ড করতে থাকবে, এটা হচ্ছে রিকমেন্ডেশন। এবং আপনার যদি কমেন্টের রিপ্লাই দেন, লাইক করেন, তাহলে আপনার পেজের আপনার ইটা বাড়বে, অর্থাৎ এটা হচ্ছে রিকমেন্ডেশন বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে রিকমেন্ডেশন বাড়বে। আরেকটা হচ্ছে রিয়েল হ্যাশট্যাগ ব্যবহার করে, অর্থাৎ আপনার ভিডিওর মাধ্যমে হ্যাশট্যাগ ব্যবহার করে এবং স্টোরি রিলসের মাধ্যমে অডিয়েন্সকে ধরা যায়। মানে হচ্ছে আপনি যে রিলস তৈরি করবেন তাতে হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনার ডিসক্রিপশন বা টাইটেলে, স্টোরি এবং রিলসেও ব্যবহার করা যায়। ইনস্টাগ্রামের ক্ষেত্রে যদি রিলস তৈরি করে রিলসের 20 থেকে 25টার মতো আমরা ট্যাগ ব্যবহার করতে পারবো। স্টোরিতে ট্যাগ ব্যবহার করা যায় না, স্টোরি ছাড়তে পারবেন, অর্থাৎ যে যেটাকে আমরা বলে থাকি এভাবেই। আর রিলস করতে পারেন এভাবে। তারপরটা হচ্ছে পেড মার্কেটিং আর অর্গানিক মার্কেটিংয়ের মূল পার্থক্য কী? এটা বোঝাই যায় যে সহজ, যে এই প্রশ্নটা করছেন তো করার জন্য আমি উত্তর দিয়ে দিচ্ছি। পেড মার্কেটিং মানে অর্থ দিয়ে যে বিজ্ঞাপন চালানো নির্দিষ্ট অডিয়েন্সের কাছে দ্রুত প্রচার করা যায়। আর অডিয়েন্স মার্কেটিংয়ের মাধ্যমে মানে হচ্ছে যে অর্গানিক মার্কেটিং মানে হচ্ছে যে টাকা ছাড়া নিয়মিত ভালো কন্টেন্ট পোস্ট এবং অ্যাট্রাকটিভভাবে অডিয়েন্সের সাথে মাধ্যমে ধীরে ধীরে ফলো আপ করা এবং ফলোয়ার বাড়ানো, রিলস বাড়ানো। মোট কথা হচ্ছে আপনি প্রতিদিন একটা ভিডিও ছাড়বেন, সেখানে যে কমেন্ট করবে কমেন্টের রিপ্লাই দেবেন ইত্যাদি, এবং লাইভে আসার চেষ্টা করবেন। সপ্তাহে একবার হলেও লাইভে আসা লাগে, তাহলে একটু ভালো হয়। তো বিষয়টি বুঝতে পারছি। তো আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।